আবারও হাজির হয়েছি আমি অপসরার নতুন নতুন কালেকশন নিয়ে। আজকে থাকছি আপনাদের জন্য ঝুমকা কালেকশন, আর থাকছে ঝাপসা কালের জন্য। আশা করবো আজকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। স্বর্ণের ভরি কত এবং সাথে স্বর্ণের ভরি কত সেটা জানতে আমাদের সাথেই থাকতে হবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে আসি। সো ফার্স্টে আমরা দেখবো একটা ঝাপসা কানের দুল, এত সুন্দর চমৎকারভাবে মেক করা হয়েছে, মাত্র 10 আনা। এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও ফুটছে আপনার বর্তমান বাজেট অনুসারে 1,03,255 হচ্ছে মজুরি ছাড়া। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি, মাত্র 4 আনা। ওয়াও, কত সুন্দর লাগছে না, দেখেই মনে হচ্ছে প্রেমে পড়ার মতো। 4 আনা বর্তমান প্রাইস পড়ছে আপনার 42,000 প্লাস। এরপর আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেখলে তো প্রেমেই পড়ে যাবেন যে কেউ। মাত্র 14 আনা আছে, সেক্ষেত্রে টোটাল প্রাইস পড়ছে 1,44,557 টাকা। বিয়ে উপলক্ষে এই দুলটা অনায়াসে আপনারা হচ্ছে বানিয়ে নিতে পারেন, মাত্র 14 থেকে 15 আনা দিয়ে মেক করা যাবে। সেক্ষেত্রে 1,44,557 টাকা পড়ছে 14 আনা। এরপর আরেকটা দুল দেখাচ্ছি, এটা হচ্ছে সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইজে আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি বলার চেষ্টা করি আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসার। এখন আমি আপনাদেরকে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বলে দিচ্ছি। 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম চলছে 1,65,209 টাকা। সো যার যেটা প্রয়োজন সেটা স্ক্রিনশট নিতে ভুলবা না। এটা একটা পৃথিবী ঝুমকা। আর নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে অনলি আপনারা 10 আনা দিয়ে মেক করতে পারবেন, 1,03,255 টাকা পড়ছে মজুরি ছাড়া। আমি কিন্তু আজকের ডিজাইনগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো মজুরি ছাড়া। অবশ্যই যে কোনো জুয়েলার্সে গিয়ে আপনারা কিন্তু মজুরি অ্যাড করে যাচাই বাছাই করে নিতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা হচ্ছে 22 ক্যারেট হলমার্ককৃত দুলগুলা কেনার ট্রাই করবেন। এটা মাত্র 12 আনার মধ্যে মেক করতে পারবেন, 1,23,906 টাকা। দেখেই যেন প্রেমে পড়ার মতো। ঝুমকা বা ঝাপসা কানের দুল বড় বড় বিয়ে উপলক্ষে আপনারা নিয়ে নিতে পারেন। এরপর বিদেশে একটা ঝুমকা দেখাচ্ছি, এটা হচ্ছে অনলি 7 আনা আছে। 7 আনা বর্তমান প্রাইস পড়ছে 72,278 টাকা মজুরি ছাড়া। খুবই সুন্দর না, শাড়ির সাথে পরলে বা থ্রি পিসের সাথে পরলেও এগুলো কিন্তু বেশ ভালো লাগবে। এরপর হচ্ছে 2 আনা ওজনে একটা ঝুমকা দেখাচ্ছি। অনেক আপুরাই বলেছেন আপু ঝুমকা কালেকশন খুবই কম ওজনে দেখান, তো তার জন্য এটা বর্তমান প্রাইস পড়ছে আপনার 20.5 থেকে 22,000 টাকা। এরপর আর একটা দুল দেখাচ্ছি, এটা দেখে তো যে কেউ পছন্দ হবে। আপনারা হচ্ছে 8 আনার মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করে নিতে পারেন। 8 আনা বর্তমান প্রাইস পড়ছে 82,604 টাকা মজুরি ছাড়া। খুবই সুন্দর না, যার যেটা প্রয়োজন বিয়ে উপলক্ষে নিতে পারেন, বা স্বর্ণ যদি আপনারা এখন নেন আগামী কয়েক বছরের মধ্যে কিন্তু আরো অনেক বাড়বে দাম, সেক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারেন। এরপর আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 14 আনা আছে এবং 14 আনা বর্তমানে প্রাইস পড়ছে 1,44,557 টাকা। 5 আনার অনেক রিকোয়েস্ট, আপু 5 আনার একটা ঝাপসা কানের দুল দেখান। এই দুলটা অনলি 5 আনা, দাম পড়ছে 51,627 টাকা। খুবই সুন্দর একটা দুল, দেখেই যেন প্রেমে পড়ার মতো। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 14 থেকে 15 আনার মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনার অনায়াসে মেক করতে পারবেন। দারুণ একটা চমৎকার ইয়ারিং।
স্ক্রিনে যে দুলটা দেখতে চলেছে এটা একটা ঝুমকা কালেকশন, মাত্র ৫ আনা দিয়ে মেক করতে পারবেন এবং ৫ আনা বর্তমান প্রাইস পড়ছে ৫১,৬২৭ টাকা মজুরি ছাড়া। খুবই সুন্দর, যারা কিনা খুব কম ওজনের ঝুমকা চাচ্ছেন এবং এই ভিডিও সেই ভিডিও না দেখে আমার আজকের এই ভিডিওটা দেখবেন, আশা করি একটা না একটা পছন্দ হয়ে যাবে। এছাড়া আমার চ্যানেলে আরও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে ঝুমকা কালেকশন, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। এরপর নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি, এটা ওজন আছে অনলি ১৪ আনা, এটাও সেম ১৪ আনার মধ্যে মেক করা যাবে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা। এটা সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে ১,৪০,৫৫৭ টাকা। এখন আমি আপনাদেরকে আর একটা দুল দেখাচ্ছি, এটার ওজন আছে অনলি ৮ আনা এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে আপনার বর্তমান বাজেট অনুযায়ী ৮২,৬০৪ টাকা। খুবই সুন্দর না? স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি, এটা কিন্তু চমৎকার একটা ইয়ারিং, আপনারা শাড়ির সাথে এটা পরলে অনেক বেশি ভালো লাগবে। এটা বর্তমানে ওয়েট আছে হচ্ছে ১২ আনা এবং বর্তমান বাজেট অনুসারে এটা প্রাইস পড়ছে ১,২৩,৯০৬ টাকা। খুবই সুন্দর না? কানে পরলে কিন্তু বেশ ভালো লাগবে। এখন আমি আপনাদেরকে আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র ৬ আনা ২১ ক্যারেটে হলমার্ক করা আছে, খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে। ফিনিশিংটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। ৬১,৯৫৩ টাকা পড়ছে সেক্ষেত্রে মজুরি ছাড়া। এরপর আর একটা দুল দেখাচ্ছি, ২২ ক্যারেটের একটা ইয়ারিং, এটা হচ্ছে খুবই সুন্দর, আপনার হচ্ছে ৪ আনা ৪.৫ আনা মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি, এটাও ৪ আনা ঝুমকা কালেকশন, এটা হচ্ছে ৬ আনা আছে, এটা হচ্ছে ২ আনা আছে। খুবই সুন্দর সুন্দর সবগুলো ছোট ছোট দুলগুলো ভালো লাগে। এগুলো হচ্ছে ৫ আনা আছে, এটাও ৪ আনা আছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ইয়ারিংগুলো আপনারা পছন্দের কালেকশন এগুলো নিয়ে নিয়ে নিতে পারেন, আপনার পছন্দের কালেকশন রাখতে পারেন, খুবই সুন্দর। এরপর নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি, ৫ আনা ৫ রতি ৭ পয়েন্ট আছে এটাতে, খুব সুন্দর ফিনিশিংটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, চমৎকার একটা ইয়ারিং। পৃথিবী ঝুমকা, এটা একটু আনকমন করা হয়েছে। এটা হচ্ছে ওজন আছে অনলি ৫ থেকে ৫.৫ আনার মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করে নিতে পারেন। সো এটার হচ্ছে ওয়েট আছে অনলি ৫ আনা, দাম পড়ছে এখানে হচ্ছে ৬২৭ টাকা। ৬ আনা আর একটা ঝুমকা দেখাচ্ছি, ২২ ক্যারেটে হলমার্ক করা। তো ৬ আনা বর্তমান বাজেট ৬১,৯৫৩ টাকা। ৪ আনার মধ্যে আরেকটা ঝুমকা দেখাচ্ছি আপনাদেরকে, ২১ ক্যারেটের হলমার্ক করা আছে। ৪ আনা বর্তমান প্রাইস পড়ছে আপনার ৪১,৩০২ টাকা মজুরি ছাড়া। ২১ ক্যারেটে হলমার্ক করা আরেকটা দুল দেখাচ্ছি, ৫ আনার মধ্যে, খুব সুন্দর, দেখেই যেন ভালো লাগছে। শাড়ির সাথে পরলে এই ধরনের ইয়ারিংগুলো বেশ ভালো লাগবে। সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে ৫১,৬২৭ টাকা মজুরি ছাড়া। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র ৩ আনা ৫ রতি ১ পয়েন্টের মধ্যে। ভাবা যায় এত বড় একটা ফিনিশিং সুন্দরভাবে মেক করা হয়েছে এত অল্প ওজনে। আপনার হচ্ছে ৪০,০০০-এর কাছাকাছি পড়বে এটা আর কি। খুবই সুন্দর, দেখিয়ে যেন ভালো লাগছে।
৫ আনার মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি, খুবই সুন্দর। সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে ৫১,৬২৭ টাকা মজুরি ছাড়া। বন্ধুরা, ৫ আনার মধ্যে এই দুলটা দেখুন, এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং, মাত্র ৫ আনা, দাম পড়ছে ৫১,৬২৭ টাকা। খুব সুন্দর, তাই না? শাড়ির সাথে পরলে এই ধরনের ইয়ারিংগুলো একদমই আনকমন লাগবে, এলিগেন্ট লাগবে। এটাও একটা চমৎকার ইয়ারিং, মাত্র ১৫ আনা দিয়ে মেক করা যাবে। ১,৫৪,৮৮৩ টাকা পড়ছে আর কি। বর্তমান বাজেট অনুযায়ী যেহেতু স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, আপনারা কিন্তু সেই হিসাবে হিসাব নিকাশ একটু ভালো করে কিনবেন। এটাও কিন্তু চমৎকার ইয়ারিং, মাত্র আপনার ১৪ আনা দিয়ে মেক করা যাবে। সেক্ষেত্রে এটা ১,৪০,৫৫৭ টাকা পড়ছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।